Sneha আমাদের বাড়িতে এই মুহূর্তে নেই, কি কারণে নেই মা বলুন, কি কারণে নেই?
ভালোভাবে একটা কাজ হতো, বল তুই বল। হ্যাঁ মেয়েটা সে তো জানি কি, হ্যাঁ শরীর খারাপ জানি,
তারপরে যেটা হওয়ার সেটা তো হবেই।
সে মেয়ে পাঠাতে তো হবেই।
ঠিক আছে দিদি, নমস্কার, তাহলে আমি রাখছি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ মেয়ে তুই কেন খুলবি কেন?
হয়ে আছে।
খুলবো না, পড়ে নেবো তাহলে।
হ্যাঁ তো কানের থেকে খুলছিস কেন?
আমি এখানে থাকবো না বলেই তো এই মুহূর্তটা।
তা থাকবি না তুই কি সারা জীবনের মতন চলে যাবি?
না না, আমি তো আবার আসবো, তাই জন্য আমি তো এখানে আসবো। ও যদি চায়, সেটা ও যদি চায়, Foodie great যদি চায় তাহলে আসবো।
ওকে দেখে ওকে দেখে শুধু এসেছিস?
না না,
তা তুই ওগুলো খুলছিস কেন?
ওর মা ফোন করে করে আমি ঘুমোই, তখন আমি শুনতে পাইনি ঘুম থেকে। আমি ঘুমই ভাঙিয়েছেই স্নেহা, মানে উপরে এসেই ও কলেজ থেকে এসে আমাকে,
দাঁড়া মা দাঁড়া,
আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ও চলে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এই জায়গাটাতে তো ও আমার কাছে
ও মা রান্নাতে আজকে দুপুরে কি হচ্ছে একটু বলে দাও।
এখনো তো এই হয়নি।
কিছুই হয়নি। এটা এটা কি কি করছো? এটা ডুমুর হচ্ছে আজকে শনিবার বলে কথা, ডুমুর সেদ্ধ হচ্ছে, এখানে মুগের ডাল, এই হচ্ছে ব্যাপার।
এটা ডুমুর,
আর আজকের এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করে বলবো যে স্নেহা আমাদের বাড়িতে এই মুহূর্তে নেই, কি কারণে নেই মা বলুন, কি কারণে নেই?
কি বলবো, ওর মা খুব অসুস্থ, ওর মা অসুস্থ, এখন ওকে তো পাঠাতেই হবে।
এতদিন ধরে কেউ ফোন করেনি, এতদিন ধরে বাড়ি থেকে কোনো ফোন আসেনি।
এতদিন
দিদা ফোন করতো, এরা মানে ফোন করতো ওকে, হ্যাঁ ওর বাড়ির মানুষজন ফোন করতো, বাট কিন্তু বাড়ি থেকে এক্স্যাক্ট ফোন করে, পূর্ণিমা ফোন করতো, কিন্তু বাড়ি থেকে কোনো ফোন আসেনি। কালকে আমি ঘুমোচ্ছিলাম দুপুরবেলা, তিনবার ফোন এসছে, আমি শুনতেও পাইনি। বাবাকেও ফোন করেছে, আর ও তো ছিল না, তুই জানিস না, তো তো আমি জানালাম।
আমাকে ফোন করে জানালি তো তুই, সে তো সবকিছু হয়ে যাওয়ার পর।
তো ঘটনা হচ্ছে মা, ওর মা ফোন করে করে আমি ঘুমোই, তখন আমি শুনতে পাইনি ঘুম থেকে। আমি ঘুমই ভাঙিয়েছেই স্নেহা, মানে উপরে এসেই ও কলেজ থেকে এসে আমাকে ডেকে তুলে বলছে মায়ের খুব শরীর খারাপ, আমাকে যেতে হবে। তারপরে আমি তো অবাক হয়ে যাই, কী হয়েছে কী হয়েছে? বলছে তোমাকে তো মা ফোন করেছে। কী ফোন করেছে? দেখছি তিনবার ফোন করেছে, বাবাকেও ফোন করেছে। আমি সেগুলো একটু একটু করে তোমাদেরকে ক্লিপ সব সবটাই দেখাবো, তোমরা দেখতে দেখতে পাবে।
আমি বাড়ি থেকে যেমন নিয়ে এসেছিলাম, আমি তো এরকম বাবা বলেছিল, এদিকে প্রদীপদা বলেছিল যে ওকে যখন নিয়ে এসেছি তখন তো নিজের ক্ষমতায় রাখার ক্ষমতা নিয়েই এসেছি, কিন্তু আজকে ও চলে গেছে, খারাপ লাগছে। পার্সোনালি খুব আমার খুব রাগ হয়েছিল যখন বলেছিলাম তাহলে কিন্তু আর কোনো কোনো দিন যাওয়া যাবে না। ও বলেছিল তখন সাই দিয়েছিল, কিন্তু এখন ও চলে যাচ্ছে বা চলে গেছে। হ্যাঁ, তো কিছু করার নেই, আমাদের অবস্থা এখন মনের অবস্থা ভালো নেই, কিন্তু আমাদের কাজটা আমাদের করতে হবে, এটা নিয়ম।
হ্যাঁ, না না, ও চলে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে, কারণ এই জায়গাটাতে তো ও আমার কাছে
সে যাই হোক, কান্নাকাটি করে লাভ নেই, কিন্তু মানে কি বলবো, যেটা গেছে গেছে, আর আমার কিছু বলার নেই।
ঘুরে ঘুরে খায় বসে।
আর আমি জানি না ও কবে আসবে বা কি বৃত্তান্ত বা আদৌ আসবে কি না, ঠিক আছে ঠিক আছে, আমি আর কিছু বলবো না।
না, আসবে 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 তো বটেই।
দেখো আমারও আমারও মুখ রাখিনি, আমি জানি হয়তো একটা মানুষ খারাপ, একটা মানুষ শরীর খারাপ হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, অনেক তো চলে গেছে, কিন্তু যখন আমি নিয়ে এসেছিলাম তখন আমাকে বলেছিল যে আমি কোনোদিন যাব না, ঠিক আছে, আমি সেইভাবেই ওকে নিয়ে এসেছিলাম এবং আমি সেইভাবেই ওকে রেখেছিলাম।
মনটা এসব রাগের বশতে বলে। না না, মা অসুস্থ,
ও বলতে পারবে না কখনো যে
মা তো খুব অসুস্থ। আমার ওর মার জন্য যেমন ওর কষ্ট হচ্ছে, আমারও তেমনি ওর জন্য কষ্ট হচ্ছে। এই চেয়ারে বসা, এই করা, ওই করা, আমার খুব কষ্ট হচ্ছে। এমনি খেতেও পারছি না। ওর বাবাও খুব কেঁদেছে কালকে, হাজারবার ফোনও করছি, কিন্তু মা তো যেতেই হবে, কিছু করার নেই।
সে যাই হোক, এখন কিছু লাভ নেই। এখন এই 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 ঘটনা, এবং আমরা সমস্ত কিছু তোমাদেরকে যেহেতু শেয়ার করি, কারণ এর পরপর যে ভিডিওসগুলো পরপর আসতে থাকবে, যখন ওকে ছাড়া ভিডিওগুলো আসতে থাকবে, তখন তোমরাই আমাদেরকে কোশ্চেন করবে যে স্নেহা কোথায়। আবার কেউ কেউ যাদের মাইন্ড একটু নিচু মানসিকতা, তারা বলবে স্নেহাকে কি গুম করে দিলে নাকি, স্নেহাকে কি লুকিয়ে রাখলে নাকি, এসব কথা বলবে। আবার কেউ কেউ বলবে ভিউজ পাওয়ার জন্য নাটক করছে, কেউ কেউ অনেক কথা অনেক রকম কথা মানুষ বলবে, কিন্তু যেটা সত্যি, হ্যাঁ, চামড়ার মুখটা ট্যাক্স লাগে না, তো অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি তোমাদেরকে ক্লিয়ার করতে চাই, স্নেহা জানি না মানে মানে অনির্দিষ্টকালের জন্য মানে আমাদের বাড়িতে এখন এই মুহূর্তে নেই।
সে মানুষের মুখ তো লুকানো যায় না, বলবে, অনেকে অনেক কথাই বলবে।
আমি একদম ক্লিয়ারলি তোমাদেরকে শেয়ার করছি কি হলো কি বৃত্তান্ত আমি জানি না। আর কিছু ক্লিপস কিছু ক্লিপস আমি আমি কোনো নির্দিষ্ট কাল নেই তো, ও
অনির্দিষ্টকালের জন্য কেন? এখন ওর মা অসুস্থ তো, খুবই অসুস্থ, কিছু করার নেই।
অনির্দিষ্টই কাল, ঠিক আছে।
এখন কবে আসবে সেটা তো
এবার আমরা ঘুরতে যাওয়ারও প্ল্যানিং, টিকিট ফিকিট সব কাটা, এখন যাই হোক ওকে ছেড়েই আমাদের কোথাও যেতে হবে, কাজের জায়গা তো আমাদের কাজ করতেই হবে, হুম, আর ঘুরতেও যেতে হবে, কিছু করার নেই। আমি তোমাদেরকে কিছু ক্লিপস দেখাচ্ছি, কিছু কিছু ক্লিপস দেখাচ্ছি, ওর মায়ের সাথে কথা কি হচ্ছে, ওর বাবার সাথে কথা হয়েছে, এবং ওকে দিয়ে এসেছি, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করছি।
যেভাবে মা বল,
আশা করি আমিও চাইবো না এই বাড়ি ত্যাগ করতে। এবার যদি আমার মেন লোকই যদি না চায় তাহলে তো আমি,
কেন চাইবে না? ও তো রাগ হচ্ছে বলে তাই।
ও তো বললো মা অসুস্থ তাই চলে যাচ্ছি।
তুই চলে যাচ্ছিস, মা অসুস্থ, মা খুবই অসুস্থ, যার জন্য তুই বলছিস আমি চলে যাব,
হুম।
আবার সোনা সব খুলে ফেলছে।
আবার সব খুলে ফেলছে।
হ্যাঁ তা এমা তা মায়ের মায়ের
আজকে বে কি বার, তুই খুলছিস কেন এগুলো?
না না, লোকে তো অনেক কিছু ভাববে, লোকে ভাববে আমরা হয়তো তোমাকে টর্চার করেছি, তোমার খাবার দাবারের হয়তো সমস্যা হয়েছে, তোমার আসবাবপত্রের সমস্যা হয়েছে, জিনিসপত্র নেই, থোয়া থাকার সমস্যা হয়েছে, এইসব তো মানুষজন ভাববে।
মায়ের না না সে না, এইগুলো এইগুলো তো আমি বলিনি, তুমি তো নিজে ক্রিয়েট করছো এইসব, আমি তো বলিনি একবারও।
মানুষ এটা ভাববে, মানুষের কোশ্চেনগুলো দেখো, আমি সোশ্যাল মিডিয়া নিয়ে আজকে নিয়ে কাজ করি না, আমি আট বছর ধরে কাজ করি।
হ্যাঁ ঠিক আছে।
মানুষজনের ভাবনা চিন্তাটা আমি ক্লিয়ার করতে চাইছি।
হুম তো ক্লিয়ার।
খুলছিস কেন?
তুমি মানে আমি অবাক হয়ে যাচ্ছি।
তুই আমার মেয়ে, তুই কেন খুলবি কেন?
খুলবো না, পড়ে নেবো তাহলে।
হ্যাঁ তো কানের থেকে খুলছিস কেন?
আমি এখানে থাকবো না বলেই তো এই মুহূর্তটা।
তা থাকবি না, তুই কি সারা জীবনের মতন চলে যাবি?
না না, আমি তো আবার আসবো, তাই জন্য আমি তো এখানে আসবো। ও যদি চায়, সেটা ও যদি চায়, Foodie great যদি চায় তাহলে আসবো।
ওকে দেখে ওকে দেখে শুধু এসেছিস?
না না,
তা তুই ওগুলো খুলছিস কেন?
রয়েছি দাদা, ওই Medinipur roll call roll call roll call হচ্ছে।
কোথায়? ও
আমি ওই আমাদের সকালবেলা ইয়ে না, কালকে এক্সারসাইজ হবে বলে আজকে রোল কল নিচ্ছে।
বলছে প্যারালাইজ হয়েছে বলছে, মাজা দিয়ে পা দিয়ে।
মাজা দিয়ে পা দিয়ে।
তুমি তো দেখোনি বলো, আমি তো দেখিনি।
এই বাবা, তা রক্ত তো আমি তো জানি যে রক্ত এখান থেকে রক্ত কমে গেছে, আমাকে বললে
আমি আমি তো শিয়ার মুখে শুনে শুনেছি এটা, রক্ত তো কমেছে শুনেছি এর আগে, নাইন ছিল সেভেন হয়েছে।
বলছে তুমি কবে গেছো, তুমি মেদিনীপুরে কবে গেছো?
নাইন হয়েছিল। বাবা তাহলে এ বাবা, আমি তো আমার তো এক সপ্তাহ ট্রেনিং এসেছি, এখনো তো তিন দিন হলো,
তা আপনি ডিউটি করে কবে আসছেন? ও তিন দিন হলো, এখনো চার দিন থাকতে হবে।
চার দিন না বেশি কিছু হলে চলে আসবো।
ও
তাহলে স্নেহাকে ওর মায়ের জন্য পাঠাচ্ছ তাই তো?
হ্যাঁ, ওর মার শরীর খারাপ তাই সে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
মায়ের শরীর খারাপ, স্নেহা যাচ্ছে জানি, সব জেনে শুনে ওর বাবা এই কাজটা করলো। ভালোভাবে একটা কাজ হতো, বল তুই বল।
বাবা তো কিছু করেনি, বাবা কিছু করেনি।
না মেয়েটা
ও চলে যখন কেন বাবা ওকে কেননা যাতে ও কখনো বলতে না পারে, এইসব কথা আমি পরে বলছি।
সে তো জানি কি, হ্যাঁ শরীর খারাপ জানি,
আমি এইসব ব্যাপারে এখন যেতে চাই না, একটু মেয়েটাকে পাঠানো এটা ওকে আমাকে পারে। তারপরে যেটা হওয়ার সেটা তো হবেই।
সে মেয়ে পাঠাতে তো হবেই।
ঠিক আছে দিদি, নমস্কার, তাহলে আমি রাখছি।
হ্যাঁ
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 আমাকে ফোন করে বললো যে হচ্ছে তুই আয়, আমাকে একটু তুই আয়।
হ্যাঁ, এমনি অন্য আরো অনেক কিছু হয়নি তো? কোনো শ্বাসকষ্ট বা কিছু হচ্ছে না তো? তোর মার তো রক্ত কমে গেছে তো।
না
আমি জানি না।
হ্যাঁ মায়ের রক্ত কমে গেছে আমাকে তাই বললো। আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দাঁড়াও মা, দাঁড়াও।
উঠতে না পারলে শুয়ে থাকো।
উঠতে পারবো না আমি, উঠতে পারার ক্ষমতা নেই আমার।
দেখো শুভজিৎ কি বলবে, দেখো।
হ্যাঁ, বস্তা দেওয়া দেবো।
ঠিক আছে, আমি দিয়ে গেলাম তোমার মেয়েকে। চলো থাকো, হ্যাঁ
আবার এসো, আসবে তো বটেই, আবার তো এরকম।
থাকো, হ্যাঁ। যাই হোক, সবই শুনলে, আর কিছু বলার নেই। চলো রান্নায় ফিরি। আর এই যে সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা কিন্তু ডালের ফোড়নের জন্য যাবে, তাই তো?
হ্যাঁ
ওকে, এই যে চলে যাচ্ছে কিন্তু এবার সোমবারটা, দারুণ ভাবে। এই যে ঘিটা কিন্তু চলে যাচ্ছে একদম।
ওদের খেতে।
আবার বেগুন ভাজা করতে হলো তোমাকে,
আরে বেগুনগুলো সব পোকা, বাবা সব কেটে কেটে সব কি করলো দেখ, ফেলে দিলাম।
তোর কলা সত্যি।
এই কটা আমার জন্যই বাঁচলো।
হুম, স্নেহা থাকলে ও খেত। যাই হোক,
হ্যাঁ স্নেহ খুব ভালো,
এইবার চলে গেল ফুলকপি আর আলু একদম কচি করে, আহা হা হা, ভাজাভাজি। কিন্তু কি দিয়ে সোমবারটা দিলাম?
কিচ্ছু না, শুধু লঙ্কা দিলাম।
লঙ্কা দিয়ে। ওকে, শুকনো লঙ্কা। চলো ভাজাভাজি চলবে। আজকেও ফুলকপি আলু ভাজা হবে, তাই তো?
ডালের কাছে
ও ডালের পাতে খাওয়ার জন্য। ফুলকপি কিন্তু ফুলকপি আলু ভাজা ভাজা একদম কমপ্লিটেড কিন্তু এখানেই হয়ে যাচ্ছে।
না
যাই হোক, এরপরে কিন্তু ডুমুর বসবে। ডুমুর সেদ্ধ হয়ে গেছে, ওই যে আলু সেদ্ধ, ডুমুর সেদ্ধ। এই যে শুকনো লঙ্কা, সাদা জিরে চলে গেল। এইবার সেদ্ধ করা এই যে ডুমুরটাও কিন্তু চলে যাবে, চলে যাবে ভাব, চলে যাবে শুধু অভাব। এই যে চলে গেল, এই দেখো দারুণ ব্যাপার। ডুমুর ডুমুর চলছে ভাজাভাজি আলুর সাথে। আচ্ছা, এইখানে আদাটা কোরানি চলছে। কালকে কিন্তু আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সমস্ত কিছু সবকিছু জানাবো একটু একটু করে। চলো, ফুলকপি তোমাকে, এ বাবা এটা পুড়ে গেল, পুড়ে নি?
না না ভাজা হচ্ছে তো, স্টিম আছে, আলুর সঙ্গে দিলে না এরকম খুব ঝামেলা হয়।
ও হ্যাঁ, পুড়ে যায়। আজকে আলু চিপস দিয়ে খাবো আমি।
শুধু দেখে
আচ্ছা, মশলাতে কি কি গেল গো মা?
এই জিরে আদা
জিরে, আদা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তাই তো? ওকে, চলে গেল।
লবণ,
লবণ পরিমাণ মতন, চিনিও চলে গেছে ধরো। একদম ভাজাভাজি চলছে। আজকে নিরামিষের দিন, কি আর করা যাবে, ডুমুর খেতে হবে আর কি, সাথে আবার ভাত।
কত কি হচ্ছে বলতো?
আর এখন আর কি করো, ডুমুরের তরকারি তো ভাত।
এই যে এইটা মান মান
এটা আবার কি, আবার মানের তরকারি হবে?
আরে বাবার জন্য একটু করে রেখে
হাটা সাবান কি ঘাটা।
এর আগের দিন নষ্ট হয়ে গেছে কতগুলো কপি,
লঙ্কা চলে গেল। এবার কি জল? ও আছে, এটা তো জল যায় না,
অল্প অল্প করে
অল্প পরিমাণে কিন্তু জল চলে যাচ্ছে একদম সুন্দরভাবে। এবার কি এটা ফুটবে, তাই তো? ক্যা বাত।
হুম
আচ্ছা, এবার কিন্তু মোটামুটি খান দশ মিনিট পরেই রেডি হয়ে গেছে আমাদের ডুমুর, একটু গরম মশলা গেল, তারপরে চলে গেল সেই ঘি, একদম মন পসন্দ। অ্যাট লাস্ট তৈরি হয়ে গেল ডুমুর। কবিতা দিয়ে এসছে এতদিন, বহু বছর পরে এসছে, বছর বছর ঘুরে গেছে।
বছর।
তারপরে কেমন আছিস?
ভালো, খুব ভালো।
ভালো।
হুম।
এখন কোথায় থাকা হয়?
স্নেহাকে দেখতে এসছে।
এখন তো আগরপাড়ায় থাকি, এখন তো এখানে থাকা হয় না।
আরে রে রে রে, এখানে এখানে থাকা হয় না। অ্যাকচুয়ালি আমরা ছোটবেলা থেকে একই সাথে, আমাদের কিন্তু হাতে রাখি পরানো সবই এই কবিতা দি। যাই হোক, এখন এই বছরও হয়নি।
এবছর তো হয়নি।
যাই হোক, এবার এখানে কি কি দিয়েছো তুমি?
জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা।
দিয়ে তুমি ওই সেদ্ধ করা মান আর আলু দিয়ে দিয়েছো, তাই তো?
মান
আচ্ছা, এবার তুমি মশলা দিচ্ছ, তাই তো? ওকে,
থাক না, থাক না, খাওয়া দাওয়ার পর আমার নিরামিষ আছে।
নিরামিষের জন্য তো না।
নিরামিষ রান্না। আচ্ছা, এর ভেতরে কি কি দিয়েছো একটু হালকা করে বলে দাও।
ওই ওই সেম সেম মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা,
কি সেম সেম? হলুদ, লবণ আর কি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস এই হচ্ছে মশলা।
হলুদ, হুম,
কি যে এত অ্যাং ব্যাংচিং রান্না করে বুঝি না। এটা সোয়াবিন আলুর ঝোল করতো শনিবারে, কি শনিবারে সোয়াবিনের ঝোল, ব্যাস।
সোয়াবিন, সোয়াবিন ভালো।
শনিবারে এসে কি অ্যাং ব্যাং চ্যাং করে আমি বুঝি না। ব্যাস হয়ে গেল। এরপরে এবার দিয়ে দেবে কি ঘি ফি দিয়ে দেবে, ওপর দিয়ে একটু ইয়ে দিয়ে দেবে, এরকম করে ঘি দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল।
তাই তাই করবো এবার।
না না কি জানো ওটাকে কি বলে, গুঁড়ো মশলা।
গরম মশলা।
চলো,
কবিতাকে বলছি থাক,
উনি এখন থাকবেন না, উনি আছে এখানে এসেছেন ঘুরতে।
ঘুরতে এসছি, একটু দেখা করে গেলাম, এটাই অনেক।
এরপরেই কিন্তু চলে গেল গরম মশলা।
সেইটা দাঁড়া দাঁড়া, এটা দেবো।
গরম মশলা দিয়ে, ও গরম মশলা শেষ নাকি?
হ্যাঁ, আর দেবো না গরম মশলা, এত নরম।
ওকে, এবার একটু ঘি চলে যাবে, একদম ঘি ফি চলে যাবে কচি করে। হ্যাঁ ব্যাস, ঘি ফি যাওয়ার পরেই একদম কচি করে আজকের মতো এখানেই রান্না কমপ্লিটেড, তাই তো?
আমি কবিতাকে একটু টেস্ট করাবো, আমার স্নেহা তো নেই, স্নেহা নেই বলতে মানে মা অসুস্থ গেছে, ও নাহলে টেস্ট করে কোনটা মিষ্টি কম, কোনটা ঝাল কম, কোনটা ঝাল
হ্যাঁ।
যাই হোক চলুক।
বেশি।
আর তোমরা যারা যারা এখন অবধি আমাদের ইউটিউবে আসোনি, যারা যারা ওয়াইটিতে দেখোনি ফুডি গ্রেটকে, নতুন ভিডিও চলে এসছে, রাজুদা পরোটা ভালো নাকি ফোনপে পরোটা, দেখে নিও ভিডিওটা, একদম brand new. Thank you so much for watching, tata, bye bye.